৬. কন্যা বর্গ, অধিপতি বুধ। স্বভাব বিশ্লেষণী, বাস্তববাদী, পরিশ্রমী। আধ্যাত্মিক দিক শুদ্ধতা ও সেবার প্রতীক। বৈজ্ঞানিক দিক পেট ও পরিপাকতন্ত্রের সঙ্গে যুক্ত। প্রভাব জীবনে শৃঙ্খলা ও খুঁটিনাটি বিষয়ে মনোযোগ আনে। ৭. তুলা লিব্রা, অধিপতি শুক্র। স্বভাব সৌন্দর্যপ্রেমী, ভারসাম্যপূর্ণ, কূটনৈতিক। আধ্যাত্মিক দিক ন্যায় ও সামঞ্জস্যের প্রতীক। বৈজ্ঞানিক দিক সামাজিক বন্ধন ও সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষমতা। প্রভাব বিবাহ ও সম্পর্কের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে। ৮. বৃশ্চিক স্করপিও, অধিপতি মঙ্গল প্লাস কেতু। স্বভাব রহস্যময়, দৃঢ়, আবেগপ্রবণ। আধ্যাত্মিক দিক মৃত্যু ও পুনর্জন্মের প্রতীক। বৈজ্ঞানিক দিক প্রজনন অঙ্গ ও গোপন শক্তির প্রভাব। প্রভাব গভীরতা, গবেষণা ও গোপনীয়তার যোগ দেয়। আপনি সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে এই লিঙ্কে যেতে পারেন।